রেজিস্ট্রেশনের নামে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ, জেলা শাসকের কাছে ডেপুটেশন টোটো চালকদের। Jhargram শহরের রাজপথে এদিন রীতিমতো আন্দোলনের আবহ তৈরি হয়। Jhargram জেলা টোটো ই রিক্সা সংগঠনের উদ্যোগে জেলা শাসকের কাছে ডেপুটেশন জমা দিলেন সংগঠনের সদস্যরা। সংগঠনের অভিযোগ, জেলার বিভিন্ন এলাকায় টোটো চালকদের কাছ থেকে রেজিস্ট্রেশনের নামে অতিরিক্ত টাকা আদায় করা হচ্ছে। শুধু তাই নয়, মাসিক ভিত্তিতে নানা খাত দেখিয়ে নিয়মিত অর্থ সংগ্রহ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন চালকরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বহু টোটো চালক আর্থিকভাবে দুর্বল, অথচ প্রশাসনের তরফে নির্ধারিত পরিমাণের বাইরে টাকা নেওয়া হচ্ছে, যা সম্পূর্ণ অন্যায়। জেলা প্রশাসনের কাছে তারা বিষয়টি তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এদিন সংগঠনের প্রতিনিধি দল লিখিতভাবে জেলা শাসককে জানায়। জেলা শাসকের দপ্তর সূত্রে জানা গেছে, অভিযোগপত্র গ্রহণ করা হয়েছে এবং বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে।
ট্যাক্স ও ইন্স্যুরেন্সের ধার্য Jhargram জেলা টোটো সংগঠন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ট্যাক্স ও ইন্স্যুরেন্সের ধার্য টাকা প্রত্যাহার করতে হবে, করতে হবে।
আজকে দাবি কি কি রয়েছে, মূল কি কি দাবি?
মূল দাবি হচ্ছে আমরা শুধু রেজিস্ট্রেশন করব। এছাড়া আমরাও চাই যেহেতু মানে সরকারের আওতায় আসি, ওটা আমাদের একটা আইডেন্টিটি হোক এবং সরকারের ইনকাম হোক। কিন্তু মানে যে ধরনের মানে এগুলো চাপিয়ে দিয়েছে যে ট্যাক্স, ইন্স্যুরেন্স এবং ড্রাইভিং লাইসেন্স, সবগুলো আমরা বহন করতে পারবো না, কোনো মতেই পারবো না। কারণ বিভিন্ন টোটোওয়ালা, সব টোটোওয়ালা, বিভিন্ন টোটোওয়ালা নয়, সব লোনের মাধ্যমে আমরা জর্জরিত, কোনো রকম সংসার চালাচ্ছি। হ্যাঁ, এই এই জায়গা থেকে সরকার যেটা মনে করছে যে আমরা আমাদের মানে টোটোদের প্রচুর রোজগার, এই জায়গাটা সম্পূর্ণ ওনাদের ভুল। তাই আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমরা এই বার্তা পৌঁছে দিতে চাই।
মূলত যে টাকাগুলোর কথা বলা হয়েছে রেজিস্ট্রেশনের জন্য বা আপনাদের এটার যে আপনাদের লাইসেন্সের জন্য এবং ইন্স্যুরেন্সের জন্য, এত টাকা তো ধার্য হওয়ার কথা নয়।
কথা নয়, কিন্তু সেটাই তো আমরা দেখতে পাচ্ছি। আমরা তো এত কোনোদিন ভাবিনি। এর আগে আমরা যেভাবে পৌরসভার আন্ডারে চলতাম বা বিভিন্ন গ্রামের যারা আছে তারা পঞ্চায়েতের আন্ডারে চলতো, ওটাই আমাদের পক্ষে ঠিক ছিল। কিন্তু আরও একটা কথা বলবো, অনেকেই বলে মানে অফিসে বসে ওনারা বলে বলে থাকেন যে টোটো জ্যাম করে। আপনারা এই এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনারাও নিশ্চয়ই মানে দেখেছেন যে টোটো কোনো সময় জ্যাম করে না। হ্যাঁ, দায়বদ্ধ মাথায় নিচ্ছি যে হাত দেখালে হয়তো সে বাঁকাভাবে একটু দাঁড়ায়। একটা সুস্থ সবল মানুষকে চলতে টোটোয় বসতে গেলে হার্ডলি এক থেকে দু সেকেন্ড সময় লাগে, এতে কোনো জাম হয় না। কিন্তু আপনারা দেখবেন রাস্তায় যে বড় বড় গাড়িগুলো যাচ্ছে, আমি কারো নাম ধরছি না, সেই বড় গাড়ির সামনে দেখবেন পুরো ফাঁকা এবং পেছনে কিন্তু মানে পুরো জ্যাম। এই জায়গাটা থেকে মেন প্রশাসন আমাদের উপরে প্রেশার করছে। এই জায়গাটা ওনাদেরকে একটু দৃষ্টি দৃষ্টি দিতে বলবো।
কি নাম আপনার?
আমার নাম গৌতম বিশ্বাস।